এসএসপি সিলেট বিভাগ। আমি বিনীতভাবে জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। হাজী হামিদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তারা যেন পায়। বিশেষ করে এই এটা যেন যারা দায়িত্বশীল আছেন, যারা তাদেরকে সিলেকশন করেছেন, তাদের মাথায় রাখতে হবে যে যাদেরকে দেওয়া হচ্ছে তারা আসলেই পাওয়ার যোগ্য কিনা। একটু তাড়াতাড়ি।
এ পর্যায়ে আমাদের প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে
আর কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে এমন একটা প্রোগ্রামে আমরা আবার হাজির হতে পেরেছি। তো বিগত দিন তার আগে বলি, যারা আমাদের এই প্রোগ্রামে আসছেন, বিশেষ করে
بسم الله الرحمن الرحيم।
আব্দুস সামাদ রুবেল মহোদয়, কেন্দ্রীয় সভাপতি বিএসএসপি।
আসসালামু আলাইকুম।
দুঃখিত, ওনার কাঙ্ক্ষিত কারণে উনি যাইতে পারেননি। ধন্যবাদ আবু সাইদ ভাইকে।
এই জন্য বিষয়টা তা আমি চাই যারা আসলেই প্রাপ্য, আসল।
সবার কাছে আমার শ্রেণীমতো সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আমরা আপনারা জানেন দীর্ঘদিন ধরে বাংলাদেশ সবুজ শ্যামল পরিষদ গরিবের জন্য কাজ করে আসছেন, এটা অক্লান্ত পরিশ্রম করে আসছেন আমাদের কেন্দ্রীয় সভাপতি জনাব সৈয়দ আব্দুস সামাদ রুবেল মহোদয়। ওনার ওনার নেতৃত্বে আমরা দীর্ঘদিন ধরে কাজ চালিয়ে আসছি। আর আমরা যারা সিলেট সদস্যবৃন্দ সবার দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, মিলেমিশে কাজ করব যাতে এই সংগঠনটা দীর্ঘদিন যাতে চালিয়ে আমরা নিতে পারি। এই সংগঠন দুই হাজার এক সালে স্থাপিত করেছিলেন, প্রায় পঁচিশ বছর অতিবাহিত হতে যাচ্ছে, পায়ে পায়ে হেঁটে হেঁটে এরকম পর্যায়ক্রমে আসছে। এটা একান্ত পরিশ্রম, যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এই সংগঠনের জন্য। আর আপনারা সবসময় দোয়া করবেন যাতে এই সংগঠনের মাধ্যমে আরো বড় কিছু আমরা দিতে পারি। আর বিশেষ করে দোয়া করবেন যারা এই সংগঠনের যারা অর্থ দিয়ে এবং বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সার্বিক সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের চেয়ারম্যান।
তো আজকে যারা যারা আসছেন, তো আশা করি তারা মানব সেবায় নিয়োজিত এবং আমাদেরকে সহযোগিতা করার জন্য আসছেন, এজন্য সবাইকে ধন্যবাদ।
তো বিগত গত এক মাস ধরে আমরা বাংলাদেশ সবুজ শ্যামল পরিষদের সভাপতি কেন্দ্রীয় পিতা সফরসঙ্গী হিসেবে আছি। আমরা।
এবং ওনাকে সহযোগিতা করেছেন এই সংগঠনের এই সিলেট বিভাগের সিনিয়র সহসভাপতি এবং সভাপতি সেক্রেটারি সহ আজকে যারা উদ্বোধক, প্রধান আলোচক এবং বিশেষ অতিথিবৃন্দ যারা উপস্থিত আছেন, সব থেকে জরুরি যে কথাটা বলতে চাই, যারা আজকে আমাদেরকে সম্মানিত করেছেন, যে সকল সুবিধাবঞ্চিত মানুষ আজকে কম্বল নিতে এসেছেন, গ্রহণ করতে এসেছেন, সবার উদ্দেশ্যে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি। দুই হাজার এক সালে এই সংগঠনটা জন্ম নিয়েছে শুধুমাত্র সুবিধাবঞ্চিত মানুষের ধারে ধারে তাদের কল্যাণের কথা চিন্তা করে। দুই হাজার এক সালে এই সংগঠন এই সিলেটের মাটিতে জন্ম নেয়। আজকে আমরা সিলেটবাসী একটা কারণে গর্ববোধ করতে পারি। আমি যখন গত নয় তারিখ থেকে, ডিসেম্বরের নয় তারিখ থেকে সফর শুরু করলাম উত্তরবঙ্গে, প্রথমে আমার নেতৃবৃন্দরা আমাকে বললেন যে আমাদের ওইদিকে শীত বেশি। আমিও বিষয়টা দেখলাম পেপার পত্রিকায়, শৈত্যপ্রবাহ চলছে কোথাও কোথাও, আর আমি তো নিজে প্রত্যক্ষদর্শী, আগেও কয়েকবার জায়গায় গিয়েছি, দেখলাম মানুষের দুর্দশা শীতে। আলহামদুলিল্লাহ আমাদের সিলেটে এরকম শীত এখনো নাই, ঠিক না? আমাদের টিনের ঘর আছে, টিনের বেড়ার ঘর আছে, আছে খুব কম, কিন্তু ওইখানে গ্রামের পর গ্রাম টিনের চালা, টিনের বেড়া। আমি তো মনে করি আসর এবং মাগরিবের মাঝামাঝিতে এই ঘরগুলো একদম আইস হয়ে যায়, ফ্রিজ। এই মানুষগুলো ঘুমায় কেমনে? আমি গর্ববোধ করেছি ওই সময়, কারণ কি আমি সিলেটের সন্তান। আর এই সিলেটের বিশ্বনাথে আমি এই কথাগুলো বলার জন্য একটু সময় চেয়ে নিব। প্রয়োজন বোধে নামাজটা হয় পাঁচ মিনিট আগে পড়বো অথবা পাঁচ মিনিট পরে পড়বো, কারণ এই সময়টা আমরা সব সময় পাবো না। আমার কর্মীদেরকেও জানা দরকার এই সংগঠনের জন্ম এবং এই সংগঠনের কার্যক্রম জানা দরকার, এবং এই সংগঠনের অর্থের যোগান কোথায় থেকে আসে, এত অর্থ কোথায় থেকে আসে। হ্যাঁ, এতক্ষণে শেষ হয়ে যাওয়ার কথা, এতক্ষণে বিতরণ শেষ হয়ে যাওয়ার কথা। আরো এক দুইজনে কম্বল আগায় দিতে পারেন তো, আরো একজন একজন দুইজন কম্বল, অতিরিক্ত কম্বল নিয়ে পিছনে থাকেন, তাহলে তো হয় শেষ হয়ে যায়। দুই গোনা দুইজনেই লাইনে ঢুকো কেন? তুমি বেরো। যিনি ঠিক আছে, নিয়ে চলে যান, জায়গায় চলে যান। দেখেন,
ও ধরিল, ও ধরিল, ওটা তুলিল।
ওটা ওনাকে দাও। এবার সবাই হাত বাড়াই আমরা, সবাই হাত বাড়াই, সবাই হাত বাড়াই। ঠিক আছে, পরের জন।
সামনে আমরা বাচ্চা খাই।
ঠিক আছে, ঠিক আছে।